আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কার কার যেন ব্ল্যাক হেলমেট লাগবে বলেছিলেন, চলে এসেছে কিন্তু হাফ ফেস ব্ল্যাক হেলমেট। খুবই লাইট ওয়েট এবং চমৎকার। EC 22.06 approval আছে এই হেলমেটগুলোতে এবং অফারও কিন্তু থাকছে। প্রাইস কত এটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন যে এটির প্রাইস কত। এর মধ্যে আপনারা গেস করুন যে কত হতে পারে প্রাইস, কমেন্টে জানান আমাদেরকে এই হেলমেটের প্রাইস কত হতে পারে। খুবই লাইট ওয়েট এবং খুবই চমৎকার। আমি পরে দেখাচ্ছি। এগুলোতে সাইজ পেয়ে যাবেন S, M, L, XL, total চারটি সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে স্টকে। জাস্ট আপনি একটি স্ক্রিনশট এবং কি সাইজ লাগবে, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্যাডিং কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং অনেকেই বলেন যে কানের সাইডে সেফটির যে বিষয়টি থাকে, এখানে কিন্তু কানের সাইডেও ফোম থাকবে। হ্যাঁ, একদম আরাম করে হচ্ছে হেলমেটটা ইউজ করতে পারবেন। আমি একটু পরে দেখাচ্ছি। খুবই চমৎকার হেলমেটটি, দেখুন কেমন লাগছে আমাকে পরার পর। সো আর দেরি কেন, কার কোনটি প্রয়োজন আমাদেরকে দ্রুত জানিয়ে দিন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে পারবো। আপনাদেরকে জানিয়ে রাখি, এটি কিন্তু এক্সিস স্প্যানিশ একটি হেলমেট। হ্যাঁ, EC 22.06 একদম লেটেস্ট যে সার্টিফিকেশন সেটি কিন্তু এটিতে অ্যাপ্রুভাল আছে। এটির অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 4000 টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2600 টাকায়। শুধুমাত্র 2600 টাকায় এই চমৎকার হাফ ফেস ব্ল্যাক হেলমেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কার কোন সাইজটি প্রয়োজন দ্রুত জানান, আমরা সেই অনুযায়ী প্রোডাক্ট ডেলিভার করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।